চলে এসেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভাই বোনেরা, আজকে আমি অ্যাপেলের শোরুমে চলে আসছি। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে শাকিলা আপু, আমেরিকাতে iPhone seventeen pro max, seventeen pro এবং সেভেন, শুধু সেভেন্টিন কেমন দাম যদি জানাইতেন, সেভেন্টিন কিন্তু। তো আজকে আপনাদেরকে জানাবো যে আমেরিকাতে কেমন আসলে প্রাইস বাংলাদেশের তুলনায়। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বিশ্বাস করেন এত পরিমাণ মানুষ এখানে আসছে বলার বাহিরে। আমরা ওয়েট করে তারপরে ঢুকতেছি এই স্টোরে, মানে ফুল স্টোর একদম সেই রকম লেভেলের। তবে এখানে একটা সিস্টেম আছে, সবাই ফোন কিনতে পারে। কিভাবে কিনতে পারে সেটা আমি আপনাদেরকে জানাবো নি, মানে যে কেউ ফোন কিনতে পারে, এত ইজিতে এখানে ফোন কিনা যায়, সেটাও আপনাদের দেখাবো নি। চলেন আগে দেখাই যে সেভেন্টিন প্রো ম্যাক্স কেমন দাম এবং কেমন দেখতে। প্রথম দেখবো, আসো। ও মাই গড, দেখেন ভাই বোনেরা কি পরিমাণ মানুষ। ও মা গো, দেখেন আমার মতো বাংলাদেশে যেমন অ্যাপেলের প্রতি সবাই ক্রেজি, তেমনই বিদেশেও দেখেন কতগুলো মানুষ আসছে। এবার চলেন আমার কাঙ্ক্ষিত iPhone
Seventeen pro max, seventeen pro এবং সেভেন্টিন। এছাড়াও আমাদের বাংলাদেশের একটা ভাই ডিজাইন করছে আইফোন এয়ার। এছাড়া আর একটা নতুন ফোন নামছে, সেটাও আপনাদের দেখাবো এবং তার দাম বলবো।
এবং ভিশন প্রো আমার ছেলের খুব পছন্দ, সেটা কত টাকা সবই বলবো। কত টাকা দেখি, তিন হাজার চারশো নিরানব্বই, মানে কত জানো, প্রায় চার লাখ টাকা ভিশন প্রো। আর এনারা হচ্ছে ঘুরতেছে যে কে নিবে কি নিবে।
এই অ্যাপেলের শোরুমে এসে আমার একটা কথাই মনে হচ্ছে, মনে হচ্ছে আমি একমাত্র গরিব, তার সব বড় লোক। কারণ কোনো কথাই চিন্তা করছে না তারা, খালি কিনেই যাচ্ছে কিনেই যাচ্ছে। শুধু যে আজকে সেভেন্টিন প্রো ম্যাক্স নিচ্ছে তা না, কিন্তু আর একটা নতুন ফোন বললাম না, ওই ফোনটাও নিচ্ছে, সাথে অ্যাপেলের ইয়ারটা যেটা ওইটাও কিন্তু অনেক মানুষ নিচ্ছে।
তিনটা কালার আছে, অরেঞ্জ, ব্লু এবং সিলভার কালার। প্রথমে আমি আপনাদেরকে দেখাই হচ্ছে এটা সিলভার কালার। এই যে আমি দাম বলতেছি একটু পরে, আগে দেখাই। ওরে সেই রকম ছবি আসে তো, হ্যাপি। এটা হচ্ছে প্রো ম্যাক্স, এই দেখেন প্রো ম্যাক্স, দাম হচ্ছে এক হাজার একশো নিরানব্বই। আর যদি আপনার মান্থলি নেন চব্বিশ মাসের হচ্ছে ইয়া দেখেন উনপঞ্চাশ ডলার করে দিতে হবে পার মান্থ। ও আর প্রোর দাম হলো এক হাজার নিরানব্বই ডলার, প্রতি মাসে পঁয়তাল্লিশ ডলার মান্থলি দিতে হবে চব্বিশ মাস পর্যন্ত। আর আর এটা হচ্ছে বড় ভার্সন এবং আপনাদের পছন্দের কালার, এই যে। আর এটা হচ্ছে প্রো ম্যাক্স, প্রো ম্যাক্সের দাম দেখেন, আবারও দেখাই দাঁড়ান।
এখানে যান, এখানে যান, এই দেখেন প্রো ম্যাক্সের দাম এক হাজার একশো নিরানব্বই ডলার। কিন্তু জানি না বাংলাদেশে কত, বাট এখানে এই দাম। একটু ছবি দেখাবো নাকি? দেখি। ওয়াও, হেভি রে ভাই বোনেরা, সেই সেই।
এই জায়গায় আর একটা কথা রাখি ভাই বোনেরা, সেটা হচ্ছে অনেকেই বড় স্ক্রিন পছন্দ করে। যারা বড় স্ক্রিনেরটা পছন্দ করে তাদের জন্য বারোশো ডলার, আর যারা ছোট স্ক্রিনের পছন্দ করে তাদের জন্য এগারোশো ডলার, মানে একশো ডলার কম বেশি এই প্রো ম্যাক্সে। সেম হচ্ছে প্রোতেও, কিন্তু এখানে আরো কিছু সে কথা বলার আগে আপনাদের নতুন আইফোন ইয়ারটা দেখাই।
কাহিনী আছে।
দেখেন খুবই সুন্দর, আমার কাছে বিশ্বাস করেন আইফোন ইয়ারটাই বেশি ভালো লাগছে।
আইফোন ইয়ার খুবই সুন্দর, তিনটা কালার আসছে, খুবই চিকন এবং একটা মাত্র ক্যামেরা, ক্যামেরাটাও কিন্তু খুবই সুন্দর, তাই না? আর দাম হচ্ছে নয়শো নিরানব্বই ডলার। আর যদি মান্থলি নেন তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ ডলার করে দিতে হবে। খুবই সুন্দর, একটু ছবি তোলার ব্যবস্থা করে দিই, দেখো ছবিটাও খুব সুন্দর আসে। এই যে ওয়াও, খুবই সুন্দর, ও খুবই সুন্দর তো। দেখো সামনে করতেছে, বড় করতেছে, আবার ছোট করতেছে, বড় করে। আমি এটাই নিতে চাই, আমার আইফোন এয়ার পছন্দ হয়েছে।
ভাই বোনেরা, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি পরবর্তীতে আপনাদের অনেক ইম্পর্টেন্ট কিছু জিনিস বলবো এই আইফোন সেভেন্টিন pro max সম্পর্কে। আর আমেরিকাতে কত দাম, মানে প্রো ম্যাক্স যদি নিতে চান তাহলে বাইশশো ডলার সব মিলে লাগবে, তবে সেটা টু টেরাবাইটের। সেটাও আমি আপনাদের বলবো নি নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন। Bye bye, tata.